কেমন আছেন সবাই? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে একটু হারভেস্টিং করব। আর এই দেখুন, আমি কালকে এই যে এই গাছগুলো কিনে এনেছি। এখানে আছে দুটো গাঁদা ফুলের গাছ, এটা দেশি গাঁদা। আর এখানে আছে অনেক রকম, প্রায় পাঁচ সাত রকম একসঙ্গে দোপাটি ফুলের গাছ আর বাঁধাকপি। তো এগুলো আজকে পটিং করে দেব, বসিয়ে দেবো গাছগুলো। আর হচ্ছে কিছু হারভেস্টিং আছে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে হারভেস্টিং শুরু করে দিই। এই যে বেগুন, এখান থেকে বেগুন তুলে নেবে। এখন শীত চলে এসেছে, তাই গরমের বেগুনগুলো একটু সাইজে ছোট হয়ে গেছে। এই বেগুনটা ছোটই আছে, বেশি বড় না, তো তুলবো কিনা ভাবছি। আচ্ছা, এটা দুটো আছে একই ডালে, একটা তুললে আর একটা বড় হওয়ার সুযোগ পাবে, তো এটা তুলে নিলাম। আর একটু তুলে নেব পাঁচমিশালি শাক। তো এখানকার সরিষা গাছগুলো আমি তুলে নেব, কারণ হচ্ছে এখানে আমার যে লাউ গাছটা উঠেছে, লাউ গাছটা বড় হতে পারছে না, তো আমি এই জন্য এখান থেকে সরিষা শাকগুলো সবই তুলে নেব একবারে। এখানকার এই কারণে এই শাকগুলোর জন্য আরও গাছটা বৃদ্ধি ব্যাহত হচ্ছে, এই জন্য সব শাক আমি এখান থেকে তুলে নেব। আর এখান থেকে একটু মূলা শাক তুলে নেব, মূলা শাকের পাতা। মূলাটা তুলবো না, কারণ মূলাটা বড় হতে দেব। আর শাকটাই শুধু এখান থেকে তুলে নেব। এখানে একটু ডাঁটা শাকও হয়েছে, আমি সব রকম শাক একটু মিশিয়ে মিশিয়ে তুলবো এখান থেকে। যে শাকগুলো তুলে দেব এখান থেকে, একটু করে মূলা শাক তুলে নেব। গাছগুলো প্রচুর ঘন হয়েছে, একটু পাতা তুলে নিলে হালকাও হবে আর বাড়ার সুযোগটাও পাবে। আর এখান থেকে তুলে নেব এই ডাঁটাগুলো, কারণ এই ডাঁটাগুলো এখানে শক্তও হয়ে গেছে গাছ, আর অন্য গাছেরও সমস্যা হচ্ছে, তাই জন্য ডাঁটাগুলো তুলে নেব এখান থেকে। তাহলে এখানকার এই বেগুন গাছটা খুব সুন্দর বাড়বে। দেখুন প্রচুর শক্ত হয়ে গেছে, উঠতেই চাচ্ছে না। তো এখন জায়গাটা হালকা হয়ে গেল, আর এই গাছগুলো খুব সুন্দর হবে। এই যে এখানে রেখে দেব। আর একটু তুলে নেব বকফুল, এই যে তুলে নেব বকফুল এখান থেকে। আর এই যে বন্ধু দেখুন কত সুন্দর গোলাপ ফুটে আছে আমার গাছে। তো এই যে এতটুকুই ছিল হারভেস্টিং। কেমন লেগেছে আপনাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখুন আমার একটা মরিচ গাছ কি সুন্দর হয়েছে, প্রত্যেকটা মরিচ এসে ধরে গেছে, দারুণ হচ্ছে। তো এই মরিচটা আমি তুলে নেব।
এই মরিচটা অনেক অনেক দিন হয়েছে, পেকে যাবে না হলে। আর এই যে আরও হচ্ছে, এর গোড়ায় একটু সার দিলেই গাছটা এত সুন্দর হবে, তখন দারুণ মরিচ হারভেস্ট করা যাবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।